সিঙ্গাপুরের বিপক্ষে মূল লড়াইয়ে মাঠে নামার আগে চোখ এখন ভুটান ম্যাচে। জাতীয় স্টেডিয়াম ঢাকায় আজ ভুটানের সঙ্গে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। এর আগে BAFUFE ভবনে হয়েছিল সংবাদ সম্মেলন। মার্চে জাতীয় দলে অভিষিক্ত হওয়া Hamza Choudhury দেশের মাটিতে আছেন খেলার অপেক্ষায়। Fahamedul Islam এখনও জাতীয় দলের জার্সি গায়ে চাপাননি। ভুটান ম্যাচে দুজনের চাওয়া পূরণ হতে পারে। দর্শকদের আগ্রহের জায়গা জুড়ে আছেন তারা। বাংলাদেশ কোচ হাভিয়ের কাবরেরার কাছে জানতে চাওয়া হয়েছিল হামজা ফাহমিদুল থাকছেন কিনা এই ম্যাচে। কাবরেরা সরাসরি জবাব না দিলেও ইতিবাচক ছিলেন। কথা বলেছেন দুজনকে নিয়ে। হামজা প্রসঙ্গে বাংলাদেশের কোচ বলেন, সে অ্যাভেলেবেল, তাকে রাখা হবে দলে। ফাহমিদুলকে নিয়ে খানিক ধোঁয়াশা রয়েছেন। তবে কাবরেরার আলাপে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। ফাহমিদুলকে নিয়ে কাবরেরা বলেন, আমাদের আরেকটি অনুশীলন সেশন আছে, আমরা দেখব, ম্যাচে কিছু সময় দেখা যাবে। Rajan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.